স্বাগতম। আজকের ভিডিওতে জানবেন কিভাবে কোনো ওষুধ ছাড়াই প্রাকৃতিকভাবে যৌন শক্তি বাড়ানো যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি একটু লম্বা হতে পারে, তবে বিনা স্কিপ করে শেষে পর্যন্ত দেখুন। এই সব কৌশল একজন পুরুষ জানাটা খুবই প্রয়োজনীয়। এই সেক্স থেকে সংসার গড়ে আর সংসারের সুখ, শান্তি, উন্নতি সম্পূর্ণ নির্ভর করে। তবে এটার বিষয়ে জানাটা কোনো লজ্জার কথা নয়, বরং প্রয়োজনীয়। পুরুষদের জন্য অত্যন্ত কার্যকর এই কৌশলগুলো মেনে চললে বদলে যেতে পারে আপনার ব্যক্তিগত জীবন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চল তবে দেরি না করে মূল ভিডিওতে। ১. পর্যাপ্ত ঘুম। ঘুমের অভাবে শরীরের টেস্টোস্টেরন হরমোন কমে যায়। এই হরমোনই নিয়ন্ত্রণ করে আমাদের যৌন ইচ্ছা এবং স্ট্যামিনা। প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘণ্টা গভীর ঘুম অত্যন্ত জরুরি। তবে বন্ধুরা, আপনি যদি সারাটা দিন ঘরের কাজ কিংবা অফিসে ল্যাপটপ এ কাজ করেন, তবে এটা নিশ্চিত যে সন্ধ্যা পর্যন্ত আপনার শরীর ভাগরে ঘাড় চাপা দিবেন। আর এতে যদি আপনি আপনার পার্টনারের সাথে সেক্স করবে, তবে আপনার পার্টনারের আগে আপনার বীর্যপাত হয়ে যাবে। এতে আপনার পার্টনার চরম তৃপ্তি পাবে না। আর আমার বলা মতো যদি আপনার প্রবলেম হচ্ছে, তবে চিন্তার কোনো কারণ নেই। আমি আপনাকে এর শারীরিক কৌশল জানিয়ে দিব কি করা উচিত। বন্ধুরা, গভীর ঘুম মানে শক্তিশালী যৌন স্বাস্থ্য। যদি আপনি মনে করেন যে আপনার শরীর ভাগর লেগেছে, তবে আপনি সেক্স করার আগে এক ঘুম দিয়ে নেবেন, তারপর সেক্স করবেন। দেখবেন আপনার টাইমিং কতখানি বাড়ে যাবে। ২. নিয়মিত ব্যায়াম। প্রতিদিন ২০-৩০ মিনিট ব্যায়াম করুন, বিশেষ করে squat, push up, kegel exercise. আর যদি এই সব ব্যায়াম করতে অসুবিধা হয়, তবে অন্তত ১৫ মিনিট মেডিটেশন করবেন। আর মেডিটেশনের সময় অনুভব করবে যে আপনার বীর্য যৌনাঙ্গ থেকে আপনার মস্তিষ্কর দিকে ঊর্ধ্বগামী হচ্ছে। এটা করে আমি যথেষ্ট ফলাফল লাভ করেছি। মেডিটেশন কিংবা ব্যায়ামে শরীরে রক্ত সঞ্চালন বাড়ে, যৌনাঙ্গে ও বেশি অক্সিজেন পৌঁছে, ফলে আপনার যৌন সক্ষমতা ও স্থায়িত্ব দুটোই বাড়ে। ৩. স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। যৌন শক্তি বাড়াতে চাইলে কিছু খাবার নিয়মিত খেতে হবে, যেমন ডিম, কলা, রসুন, বাদাম এবং ডার্ক চকলেট। এগুলো টেস্টোস্টেরন বাড়ায়, রক্তপ্রবাহ উন্নত করে আর মুড ভালো রাখে। একই সাথে ফাস্ট ফুড, অতিরিক্ত চিনি ও চর্বি পরিহার করুন। ৪. মানসিক চাপ নিয়ন্ত্রণ। চিন্তা ও স্ট্রেস যৌন জীবনের সবচেয়ে বড় শত্রু। চাপে থাকলে শরীর কর্টিসল তৈরি করে, যা যৌন হরমোন কমিয়ে দেয়। প্রতিদিন ধ্যান করুন, প্রকৃতির মাঝে হাঁটুন, গান শুনুন। মন ভালো থাকলে শরীরও আপনাকে সাড়া দেবে। ৫. পর্যাপ্ত পানি পান করুন। শরীরে পানির অভাবে ক্লান্তি আসে, যৌন ইচ্ছা কমে যায়। দিনে অন্তত ৮-১-০ গ্লাস বিশুদ্ধ পানি পান করুন। যত বেশি পানি, তত ভালো রক্ত সঞ্চালন এবং শক্তি। ডিহাইড্রেশন যৌন জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। ৬. ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন। ধূমপান এবং মদ্যপান যৌন ক্ষমতা ধ্বংস করে দিতে পারে। এই অভ্যাসগুলো রক্তনালী সংকুচিত করে, ফলে যৌনাঙ্গে রক্ত পৌঁছাতে বাধা সৃষ্টি হয়, ফলে ইরেকটাইল সমস্যা দেখা দেয়। আজই এই বদঅভ্যাসগুলো ছেড়ে দিন। 7. Kegel এক্সারসাইজ ও নিয়মিত যৌন সচেতনতা। Kegel exercise পিউবোকক্সিজিয়াস মাসলকে শক্তিশালী করে। এই মাসল নিয়ন্ত্রণ করে উত্তেজনা ও বীর্যপাত। বন্ধুরা, সেক্স টাইমিং বাড়াতে নিজের মনটাকে নিয়ন্ত্রণ করবে। সেক্স উৎপন্ন হয় মন থেকে, তাই যখন আপনি নিজেই বীর্য বাহির হওয়ার কথা ভাববেন না, তত বেশি উপভোগ করতে পারবেন। সেক্স করার সময় পার্টনারের সাথে কথা করবে, এতে আপনার মস্তিষ্ক ডাইভার্ট হবে সেক্স থেকে আর বীর্যপাত হতে দেরি হবে। আর বন্ধুরা, সবথেকে বেশি ফলদায়ক কৌশলটা হল সেক্স করার সময় আপনার পার্টনারকে ওপরে করবেন, আপনি নিচে হবেন। আর যত পার আপনার পার্টনারকে তার কোমর নাড়াতে দিবেন, পুরুষ কিংবা মহিলা যে বেশি নিজের কোমর নাড়াচ্ছে তার আগে বীর্যপাত হয়। আর মহিলারা সেক্স করার সময় পুরুষ রং ওপরে থাকলে তার দুধ পান করতে সুবিধা হয়। যদি সেক্স করার সময় দুটো দুধ একসাথে পান করা যায়, তখন মহিলাদের যৌন উত্তেজনা অধিকাংশ বাড়ে যায় আর চরম তৃপ্তি পায়। আর যত বেশি তৃপ্তি দেওয়া যায়, সংসার তত বেশি উজ্জ্বল হয়। বন্ধুরা, সেক্সের সাইড এফেক্টও আছে। সেক্স দিনে একবার করা উচিত। পারলে সপ্তাহে 2 দিন বা 3 দিন করতে পারলে আর বেশি ভালো। সেক্স বেশি করলে উভয়ের শরীরের ক্ষতি হয়। আমাদের যে বীর্যপাত হয়, সেই বীর্য শরীরের পুনরায় গঠন হতে 3 দিন সময় লাগে। সেক্স বাড়ানোর জন্য কোনো ধরনের ঔষধ সেবন করলে বৃদ্ধা অবস্থায় নার্ভের সমস্যা, কিডনির সমস্যা আদি বেশি করে হয়। তাই বন্ধুরা, সুস্থ থাকুন, সচেতন থাকুন। প্রতিদিন মাত্র একবার সেক্স করলে সময় এবং নিয়ন্ত্রণ দুটোই বাড়বে। এছাড়াও নিয়মিত যৌন সচেতনতা বা নিজেকে বোঝা অত্যন্ত জরুরি। বন্ধুরা, নারীকে কিভাবে অধিক উত্তেজিত করা যায় এই বিষয়ে বিতংভাবে জানতে চান যদি নিচে কমেন্টে পার্ট 2 লিখে দেন। বন্ধুরা, যৌন শক্তি বাড়ানো সম্ভব, কিন্তু তার জন্য দরকার নিয়মিত যত্ন আর ধৈর্য। এই 7টি কৌশল মেনে চলুন, 2-1 দিনেই ফলাফল আপনি নিজেই বুঝতে পারবেন। নিজেকে সময় দিন, স্বাস্থ্যকর জীবন বেছে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ভবিষ্যতে এমন আরও ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।